দিদি মণির কোলে খুকুমণি দোলে, খুকু নড়লে নাড়ে চুল, খুকুর মাথায় চাপা ফুল।
খোকা যাবে শিকার করতে দূর গাঁয়ের বনে, লাল জুতা লাল মোজা দেছেন বাবা কিনে।
খুকু করে রান্না, তাই খেয়ে কাকা বাবু জুড়ে দিল কান্না। বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। রণধীর সিং খায় পোড়া হিং, পাগড়ি মাথায় বেঁধে নাচে রিং ডিং।
এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোয় জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা।